Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকালে শুভেচ্ছা জানাই। দেখতে পাচ্ছেন এখন সকাল ছটা বাজে আর আমি বার হয়েছি। রাস্তায় দেখেন কেউ নেই, একদম খালি খালি রাস্তা। ঠান্ডা মোটামুটি ভালোই, আপনারা দূরে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কেমন কুয়াশা আছে। ভিডিও I কিন্তু কুয়াশা অত ভালো বোঝা যাচ্ছে না, পরিষ্কার দেখাচ্ছে, কিন্তু আসলেই খুব কুয়াশা পড়ছে। চলো এই ঠান্ডায় একটু আগুনের মজা নেবো, একটু আগুন জ্বালিয়ে আগুনের তাপটা নেব। দেখতে পাচ্ছেন ওই দূরে বক, জলকারের পানি শুকিয়ে গিয়েছে, ছেঁচে দিয়েছে। এদিকে খেজুরের গাছ তো আছে, কিন্তু রস খুঁজে পাচ্ছি না। এই যে দূরে যে আলাটা দেখছেন, এটা আমরা নিজে হাতে করে বানিয়েছি। এর ভিতরে আমরা ছিলাম রাত্রে। চলুন আপনাদের ওর ভিতরটা একটু দেখাচ্ছি। আমরা এই পুকুর থেকে মাছ ধরে আর এই নেটের ভিতরে রেখে দিয়েছিলাম যাতে জ্যান্ত থাকে। তো ছাটি মাছগুলো এখন সকাল সকাল গিয়ে বিক্রি করে আসা হয়েছে। আর যে সাদা মাছগুলো এর ভিতরে আছে, কিছু মাছ মরে গিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর যে বড় ছাটি হয়, সেই ছাটির এই দাঁত ভেঙে রেখে দিয়েছি, এইগুলোও আলাদাভাবে রান্না করা হয়। বক উড়ে যাচ্ছে। এই আমাদের আলা, এখানে আমরা আগুন করব। হ্যাঁ, নামাজ পড়ে তারপর হাঁটতে হাঁটিয়ে। হ্যাঁ,
এটা তো এদিক যাওয়া মাছ, এই পাইপ নেই ওইদিকে দিয়ে এইদিক যাওয়া, এইখানে বেশি পানি রয়েছে। এদিকে তাহলে সেচতে হবে না, ছেড়ে দিতে হবে, বুঝতে তো?
তো ফাইনালি আমরা আগুন জ্বালিয়ে দিয়েছি, এবার একটু গরম নেবার পালা। ডেন্ডারের তেল এখানে রাখা, তেলটা ভিতরে রেখে আসি। এনে কিন্তু ক্যামেরাটা কর। আমি বুঝতে পারিছি স্লিপ করে।
কি পেয়েছি কি?
লাফ মেরে দেখবি। থাক, তোর পানি তুল দেবো।